আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব কিভাবে একজন মানুষ যারা অনিদ্রা সমস্যায় ভুগছেন, রাতে ঘুম হতে চায় না, অথচ সুস্থতার জন্য প্রয়োজন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ঘুমানো। তো যখন রাতে ঘুম আসে না, যারা রাতে ঘুম কম, অনিদ্রাজনিত সমস্যায় ভুগছেন, তারা কি কি টিপস অ্যাপ্লাই করলে দ্রুত ঘুমিয়ে ঘুমোতে পারবেন এবং প্রয়োজনীয় যে মাত্রায় ঘুমানো প্রয়োজন সেটা আপনি আয়ত্ত করতে পারবেন বা আপনার শরীরে সেই বিষয়টা অ্যাডজাস্ট করতে পারবেন, সে বিষয়টা নিয়ে আজকে আসলে কিছুটা আলোকপাত করব। তো প্রতিদিন একই সময় ঘুমোতে যান এবং ঘুম থেকে ওঠার অভ্যেস গড়ে তুলুন। আমরা দেখা যায় অধিকাংশ সময় এক একদিন এক এক সময় ঘুমোতে যাই, এতে হয় আমাদের মস্তিষ্ক এবং আমাদের শরীরের যে একটি প্যাটার্ন আছে সেটা ইনব্যালেন্স হয়ে যায়। তখন আমাদের শরীর নির্দিষ্ট সময় এবং আমাদের মস্তিষ্ক নির্দিষ্ট সময় মেসেজ তৈরি করতে পারে না যে এখন ঘুমানোর সময় হয়েছে, যার কারণে আমরা চেষ্টা করলেও ঘুমোতে পারি না, কখনো আগে ঘুমাই কখনো পরে ঘুমাই। এই জন্য নির্দিষ্ট একটি সময় ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন এবং নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এই অভ্যাসটা গড়ে তুললে দেখবেন আপনার এটা মেন্টাল এবং ফিজিক্যাল প্যাটার্ন তৈরি হয়ে যাবে। তখন আপনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ ঘুম একেবারে ঘুমোতে পারবেন নিশ্চিন্তভাবে। এছাড়া ঘুম না আসতে চাইলে ঘুমের পূর্বে বই পড়তে পারেন, শুয়ে কোনো ভালো গঠনমূলক বই যেগুলো মস্তিষ্ককে উজ্জীবিত করবে কিন্তু মস্তিষ্ককে আপনার উত্তেজিত করবে না, এ ধরনের বই, ধর্মীয় বইগুলো পড়তে পারেন। কোনো সূরা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে ঘুমের আমল, এগুলো পড়তে পড়তে ঘুমিয়ে যেতে পারেন। এতে আপনার দুই ধরনের ফায়দা হবে। এক হচ্ছে আপনি ঘুমের আগে এই আমল করার মাধ্যমে মহান স্রষ্টার আনুগত্য স্বীকার করলেন, পাশাপাশি পজিটিভ একটি অ্যাটিটিউড এবং পজিটিভ একটি মেসেজ নিয়ে ঘুমোতে গেলেন। এই অভ্যাসটা তৈরি হয়ে গেলে ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের ঘুমের ব্যাঘাত কেটে যাবে। দুই নম্বর, বেশিরভাগ মানুষ বিকেলের দিকে একটু ঘুমিয়ে থাকে, এটা ঠিক নয়। রাতে ভালো ঘুমাতে চাইলে দিনের বেলা না ঘুমানোই ভালো। অবশ্য দুপুরবেলা খাওয়ার পরে পাঁচ দশ পনেরো বিশ মিনিটের মতো গড়াগড়ি করতে পারবেন বা পারেন, সেটা ভালো সুন্নাহ, কিন্তু এর বেশি নয়। খুব দীর্ঘ ঘুম না দেওয়াটাই ভালো। অনেকেই মনে করেন মদ খেলে ভালো ঘুম হয়, কিন্তু এটা সত্যি নয়। কারণ প্রথম দিকে ভালো ঘুম হলেও পরে এটা তন্দ্রাভাব চলে আসে, ফলে ঘুমটা কখনোই গভীর হয় না। তাই ভালো ঘুমোতে চাইলে বিছানায় যাওয়ার আগে তো নয়, মানে সারাদিন কখনোই মদ খাবেন না, এই ধরনের বাজে অভ্যাসগুলো পরিত্যাগ করবেন। ধর্মীয়ভাবে ওগুলোর নিষেধাজ্ঞা আছে। অনেকে মনে করেন মদ খেলে ভালো ঘুম হয়, তো এই ধারণাটা পুরোপুরি ভুল। বিছানায় যাওয়ার পাঁচ ছ ঘন্টা আগ থেকেই কফি এড়িয়ে চলুন। ভালো ঘুমোতে চাইলে চা এবং সোডা ও চকলেট জাতীয় যে পানীয় আছে এগুলো থেকে বিরত থাকুন। প্রতিদিন বিকেল দিকে ব্যায়াম করুন, এতে রাতে ভালো ঘুম হবে। তবে বিছানায় যাওয়ার আগ মুহূর্তে কখনোই ব্যায়াম করা উচিত না, এতে ঘুম ভালো তো হবেই না, বরং ঘুমের সমস্যা হবে। এমনকি বিছানায় যাওয়ার দুই ঘন্টা আগেও ব্যায়াম করা ঠিক নয়। তো অনেকেই দেখা যায় যে বিভিন্ন সময় রাতের বেলা, বিশেষ করে শীতের রাতগুলোতে নানা রকম ব্যায়াম অথবা খেলাধুলায় মত্ত থাকে। তো এতে হয় যে ঘুমের একটু ব্যাঘাত ঘটতে পারে। শোয়ার বিছানা নরম ও আরামদায়ক না হলে সহজে ঘুম আসে না, তাই তাকে আরামদায়ক বিছানা ব্যবহারের কোনো বিকল্প নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ক্ষতিকর কিছু ম্যাটস এবং ইয়ে আছে ওগুলো ব্যবহার করবেন না, এতে আপনার মেরুদণ্ড ইনব্যালেন্স হতে পারে। এবং শোয়ার জায়গাটা সমান রাখবেন, যাতে আপনি খুব সোজা এবং ব্যালেন্সপূর্ণভাবে আপনার শরীরকে সেই বিছানায় প্রতিস্থাপিত করতে পারেন এবং সেভাবে ঘুমোলে আপনার মেরুদণ্ড সহ অন্যান্য যে ব্যথা এগুলো কেটে যাবে। বিছানায় শুধু ঘুমের জন্য নির্দিষ্ট করে রাখুন। বিছানায় বসে টিভি দেখা, আড্ডা দেওয়া, খাবার খাওয়া, বুকে ভর দিয়ে ল্যাপটপ ব্যবহার করা বন্ধ করুন, তাহলে বিছানা শোয়ার সাথে সাথেই ঘুম এসে যাবে। শোয়ার আগে এক গ্লাস হালকা গরম দুধ খেতে পারেন, কারণ দুধের ট্রিপ্টোফ্যান উপাদানটি ভালো ঘুমোতে সাহায্য করে। এছাড়া কলা খেতেও পারেন, কারণ কলাও ঘুমোতে সহযোগিতা করে। ঘুমোতে যাওয়ার আগে যোগ ব্যায়াম ও গভীরভাবে শ্বাস নেওয়ার মতো ব্যায়াম করতে পারেন। এগুলো উদ্বিগ্নতা ও দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে। এটা হচ্ছে যোগ ব্যায়াম বলতে এখানে বোঝানো হচ্ছে শারীরিক কোনো ব্যায়াম না, মনস্তাত্ত্বিক স্থিতিশীলতা নিয়ে আসার জন্য কিছু মানে যোগ ব্যায়ামের যেই স্টেপগুলো আছে, যেমন গভীরভাবে শ্বাস নেওয়া, আস্তে আস্তে শ্বাস ছেড়ে দেয়া, এই জাতীয় যে সোজা হয়ে বসে গভীরভাবে চোখ বন্ধ করে মন স্থির করে কোনো দোয়া পড়া অথবা কোনো পজিটিভ জিনিস চিন্তা করা, এগুলো করতে পারেন। তবে সেক্ষেত্রে ইসলাম যে পদ্ধতি শিখিয়েছে সেগুলো খুবই ভালো। ঘুমের আগে উজু করে নিয়ে দুই রাকাত নফল নামাজ শুকরিয়া আদায় করে নিতে পারেন এবং পাশাপাশি আয়াতুল কুরসি সহ অন্যান্য যে দোয়াগুলো আছে সেগুলো পড়তে পড়তে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। এগুলো আপনার মনকে উদ্বিগ্নতা এবং দুশ্চিন্তা থেকে রক্ষা করবে। পাশাপাশি রাতে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে নিতে পারেন, যদি সম্ভব না হয় তবে ঘাড় মুখ হাত পানি দিয়ে মুছে নিতে পারেন। এটা তো আপনাকে বললে উজু করে নিবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পবিত্রতা অর্জনের পাশাপাশি একটা শারীরিক পবিত্রতার পাশাপাশি মানসিক একটি প্রশান্তিও লাভ করবেন। এছাড়াও উজুর মাধ্যমে আমাদের যে অর্গানগুলো ধৌত করা হয়, মোটামুটি এই অর্গানগুলোই আমাদের সারা দিনের প্রাত্যহিক কাজে ব্যবহৃত হয়। যখন এগুলো আপনি ভালো মতো ধৌত করবেন তো এই অর্গানগুলো সারাদিনের যে বিভিন্ন বিষয় অ্যাবজর্ব করেছে, সেটা রোদের থেকে কোনো অতি বেগুনি রশ্মি হতে পারে, আশেপাশের কোনো এনভায়রনমেন্ট থেকে ক্ষতিকর কোনো পদার্থ হতে পারে, আমাদের স্কিন যেগুলো অ্যাবজর্ব করেছে এগুলো এই অজুর মাধ্যমে দূরে চলে যাবে। এই কাজটা করে নিতে পারেন। বিছানায় শুতে যাওয়ার পর টেলিভিশন দেখার অভ্যাস ভালো না, এটি মানুষের অনেক রাত পর্যন্ত জেগে থাকতে সাহায্য করে। কাজে ভালো ঘুমোতে চাইলে শুয়ে শুয়ে টিভি না দেখাটাই ভালো। মানে অনেকেই আছেন যে শুয়ে শুয়ে টিভি দেখেন, টিভি দেখতে দেখতে ঘুমানোর চেষ্টা করেন। তো এতে দুই রকমের ক্ষতি হয়। প্রথমত হচ্ছে টিভিতে নানা রকম ইনফরমেশন যেগুলো আমাদের মস্তিষ্ককে উত্তেজিত করতে পারে। দ্বিতীয় হচ্ছে অতি বেগুনি আলো, টেলিভিশনের রঙিন আলো আমাদের চোখে এক ধরনের মানে প্রতিক্রিয়া সৃষ্টি করে, যেগুলো আমাদের ঘুম বিলম্বিত হতে সহায়ক ভূমিকা রাখে আর কি। তো এই কাজগুলো অ্যাভয়েড করবেন। খুব প্রয়োজন না হলে ঘুমের আগে কিছুক্ষণ টিভি না দেখাই ভালো। আর প্রয়োজন হলে দিনের মানে ঘুমিয়ে যাওয়ার আগে কোনো সংবাদ বা এই জাতীয় পজিটিভ জিনিস দেখার জন্য দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের আলোচনাটি মোটামুটি এই ছিল। আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হয়। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের পরবর্তী আলোচনাগুলো আপনারা নিয়মিত পেয়ে যাবেন। তাই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগছে কিনা খারাপ লাগছে, আর কি কি বিষয়ে জানতে চাচ্ছেন সেগুলো জানাবেন, আমরা সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক দিবেন, আমরা উৎসাহিত বোধ করব ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যেকে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেককে সাফল্যময় জীবন দান করুন, আমিন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।